অবশেষে বের হয়ে আসলো ভারতের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট টিমের হারার প্রকৃত রহস্য। বাংলাদেশ ভারত ম্যাচের ঠিক আগের দিন রাত্রেই তামিম ইকবাল বাংলাদেশি ক্রিকেটারদের সাথে রাতে এক ডিনারের আয়োজন করেন। সেই ডিনারে যোগ দিয়ে খেলোয়াড়রা খান কোকাকোলা এবং বিরিয়ানি, কিন্তু নিয়ম অনুযায়ী ক্রিকেটারদের সেই রাতে ডায়েট করতে হবে অথবা হালকা খাবার খেতে হবে এবং বাহিরে গিয়ে খাওয়ার কোনো নিয়ম থাকার কথা নয়। এ থেকে এটাও প্রতীয়মান হয় যে বাংলাদেশি ক্রিকেটাররা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নয়, তারা যেন পিকনিক করতে দুবাই গিয়েছিল। আর একজন দর্শক তো বলেই ফেলল যে বাংলাদেশ হারার পিছনে মেইন কারণ হচ্ছে ওই দিন রাতে তামিম ইকবালের খাওয়ানো সেই ডিনার। সেই দর্শক আরও অভিযোগ করে এই বিরিয়ানি এবং কোকাকোলা খেয়ে অনেক প্লেয়ারেরই ফুড পয়জনিং হয়েছে এবং তাদের পেট খারাপ করেছে, তাই ঘন ঘন ওয়াশরুমে যাওয়ার জন্য তারা মাঠে গিয়ে বেশিক্ষণ টিকতে পারতেছে না। দর্শকরা এটাও সন্দেহ করতেছে যে প্রথম পাঁচজন প্লেয়ারের এই সমস্যাটা বেশি ছিল, এজন্য পঁয়ত্রিশ রানের মধ্যে পাঁচ উইকেট চলে গিয়েছিল বাংলাদেশের। বন্ধুরা, তাই বাংলাদেশের উচিত রুটিন মেনে খাওয়া দাওয়া করা, নাহলে পরবর্তী ম্যাচগুলোতেও এর খারাপ প্রভাব পড়তে পারে বলে সন্দেহ করতেছেন অনেক ক্রিকেট ভক্তরা।